এই জায়গায় বসে ভাবি রান্না করছিল, তো অনেকেই কমেন্টে দেখছি বলছেন যে পরিবেশটা নোংরা।
এখন এই বিপদের সময় আমরা বাইরেও তো রান্না করতে পারি না, এই জন্য ঘরে এইভাবে আছে, ভিতরে রান্না করি।
হে খাওয়াইবো কাঁচা চুবাই দেয়, সেই স্বাদের পান নেশাই ধরবো।
হ্যাঁ তো খাওয়াইবো, হ্যাঁ বাদ গেলে হ্যাঁ খাওয়াইবো তোমারে।
খাইছি পান খাই যায় এলে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম সকাল থেকে এই যে ঝকঝকা রোদ, আর যে রোদ উঠছে অমনি একদম মাথা ব্যথা, মানে বিছানা থেকে উঠতে পারতেছিলাম না। তো ভাবি ফোন দিছে যে আসেন আপনার মাথা ব্যথা, আমরা জাম্বুরার ভর্তা বানাইছি। মানে আমাদের জাম্বুরা গাছে জাম্বুরা এখনো বড় হয় নাই, মানে একটু দেরি করে আর কি। তো ভাবিদের গাছের জাম্বুরা মনে হয় পাকছে, আজকে নাকি তারা ভর্তা বানাইছে। তো যাই টক খাইলে মনে হয় মাথার ব্যথাটা একটু কমতে পারে। দুপুর হয়েছে না, 11টার মতো বাজে, আর এখন যেই পরিমাণে রোদ, মনে হইতেছে পুরা গ্রীষ্মকাল। যদিও বর্ষাকাল যাইতেছে আর শীতকাল আসতেছে, কিন্তু মনে হইতেছে পুরা গ্রীষ্মকাল। আমার অবশ্য অনেকক্ষণ আগেই ফোন দিছিল আসার জন্য, তো আমি উঠে আসতে আসতে তারা কি ভর্তা শেষ করে ফেলছে কিনা আল্লাহ জানে। শেষ নাকি? ও, তারা আজকে পুকুর পাড়ে বসছে ওই যে ভর্তা বানাইতে। হ্যাঁ, আমার মাথা তো মাথায় না। এই যে গো আব্দুল্লাহ টুপি দিছে,
হুম,
জাম্বুরা টুপি।
কইতাছি কি জানো, ফুপিরে ফোন দাও, ফুপিরে ফোন দাও।
মা পূজাও দিচ্ছে। এটা হেলমেট বলে। হ্যাঁ,
আমরা তো আগে ছোট সময় ইয়ে করতাম জাম্বুরা, ওই যে মাহফুজও দিছে পালা। আমরা তো ছোট সময় করতাম না। আর একটা ইয়ে আছে তো জাম্বুরার, ওই যে চামড়া এর মধ্যে আগুন ধরে
এটির মধ্যে
না, ওই যে খোসাটার মধ্যে এই যে এমনি চিপ দিলে পরে আবার হয় না একটা পানির মতো, এটা ম্যাচ ম্যাচ বাড়ি দিলে নাকি আগুন ধরে।
এটা কেমন এখন ধরে দেয়া দেওয়া দরকার তো
হয়, এটা আমি দেখছি মোবাইলে। আর এর চোখকে যে জলে চোখকে দিলে।
অনেক জনে এটা লাগে লাগতেছে। সবকিছু কিন্তু
ও আমার কতবার কইছে না যাওন লাগবো।
খুব মিঠাই নিছে, এখন যাইতেছি সরিষার তেল।
তো এই যে পুকুর পাড়ে সবাই বসছে, তো এইটুক পুকুর পাড়ে একটু ছায়া আছে আর কি, আর অনেক সুন্দর বাতাস। জাম্বুরার থেকে গ্রান বারো।
হ্যাঁ।
ও আব্দুল্লাহর হেলমেটটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভর্তা বানানো শেষ।
এখন নেন খায়া দেখেন কেমন হয়েছে।
এবার তো তুলে দেখা যায় না।
এই যে জাম্বুরার ভর্তা, ওই মরিচ দিয়ে এক সাইডে রয়েছে, ওই যে মাহানি হয়েছে না।
মাহানি হইছে, এই যে আমি দাঁত
বাবা গো কিরম
অনেক জাল।
বেশি জাল দিতে কইছে আমারে, কয় কি আজকে বোতাত অনেক জাল দিবা যেন খাইতে পারি বেশি করে ভালো করে।
না, আমি আবার এতটাও খাইতাম না, কারণ অত টক আমার পছন্দ না।
এই যে জাম্বুরার ভর্তা শুকনা মরিচ দেয়া ঝাল ঝাল কইরা, যার মনে করেন এই সময় সর্দি জ্বর আছে, সে যদি এই যে জাম্বুরার ভর্তাটা খায় তাইলে একদম একদিনই ভালো হয়ে যাবো সর্দি জ্বর। দাওয়াত দিয়ে আনছে আমারে জাম্বুরা ভর্তা খাওয়ার লেগে, আমার একটা বাড়ির মধ্যে দিয়া তারা এই যে দুই জালে বইয়া কি সুন্দর খাওয়া শুরু করছে। আমার একটু হা দেও না,
কুম্বালাতে কইতেছি বোন বোন, আপনি বোন না তাহলে করতাম।
তা আমি তো বই নি, আমি কি ভাই গিয়া জাল সুক্কা না
না কইলে হতো।
তোমার জিভা তো পানি বেরিতেছে, একটু খাও।
আমারটা সবারই খাইতে, আমার চোখের সামনে,
ও তোমার মুখ তো অমৃত, এটা লেগে তো খাইতা না।
পান মুহ পান কি আর তারা নাই, এবারে পান দিতে পারতো না।
আমার চোখের সামনে যদি চুক্কা যদি সারাদিন বয়া খায়, আমার দাঁত দিন জিরজির করবো।
পান লয়ে হ্যাঁ
আমরা সুখা খাই।
ওই যে এটা হচ্ছে আমরা আর মোটু ভাবি, বড় ভাবির বড় ছেলে,
মুটু লেখো না।
আর এটা হইতেছে ছোট নাই, যে দুইজন তার পুত্র সন্তান, আর এটা হইতেছে ওই ভাবির। আস্তে
আমি আয়া হেটা পাইলাম, আয় দিয়ে মেসে ফাদে খাইতেছি। এই যে বত্তা খাইছি, ফান খাই যায়, ফান খাইতো এলে অত সুক্কা টানতারি না, ছাইরে দিতেছি হন।
নাটক করে যাও। তবে জাম্বুরাটা মানে এতটা পরিপুষ্ট হইছে না, আর একটু ফাঁকলে যে আর একটু মজা লাগতো। তারপরেও মানে তিতা লাগতেছে না, কারণ অনেক মরিচ আর অনেক জাল না, তো জালের কারণে তিতাটা বোঝা যাইতেছে না, নাহলে কিন্তু এখনো বেশি একটা বাড়তি হইছে না। এই যে এটা হইতেছে মিমি নুডলস, একদম বাজা নুডলস থাকে, এটা অনেক ছোটবেলায় খাইতাম, অনেক মজার।
খারো খারো আগে খেও না। তোমার আতো তোমার
আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে ইন্ডিয়ান, বাংলাদেশে পাওয়া যায় না, এটা ইন্ডিয়া ছাড়া। আর অনেক মজা, এমনি কাঁচা খাওয়া যায়।
খাইতে খাইতে দোকান নিয়ে আইছে। এখানে যে আব্দুল্লাহর মিমি কিনতাছে, মিমি খাইবো। দেন আব্দুল্লাহর একটা,
একটা আয়া হয়ে রয়েছে, হাওয়া গেছে গা এটার।
সেটা ভালো দাও দিদি।
একটা মোবাইল কিনতাম আমার।
এত ভিডিও করলে খুশি হয়ে যা, খুশি যায়, টা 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 তু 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 সব করা শুরু করে দেয়।
লাভ করো না।
আর হইছে না তো আরো জোরে দম লাগবো। হ্যাঁ 10টা, হ্যাঁ ঘুরা কইরা পরে খাইলে স্বাদ লাগে।
আবার
হুম, এই যে এটি হইতেছে ইন্ডিয়ান শ্যাম্পু। তো আমরা এদিকে যারা বর্ডারের মানুষ, আমরা কিন্তু সবাই শ্যাম্পু টেম্পু গুলো সহজে পাই, ইন্ডিয়ান প্রোডাক্ট গুলা। তো এগুলো আমরা ব্যবহার করি। অনেকেই বলেন যে কমেন্টে যে আমরা ইন্ডিয়ান প্রোডাক্ট ব্যবহার করি বয়কট করতে। আসলে আমরা বাংলাদেশের বাজারের চাইতে ইন্ডিয়ার বাজার আমাদের এদিক দিয়ে কাছে, তো আমরা কিন্তু খুব সহজে এটা পাই, যার কারণে আমরা ব্যবহার করি।
এই যে দেখ দেখি দে
একবার লবণ থেকে শুরু করে সবকিছু কিন্তু ব্যবহার করি, আমরা চাইলেও বয়কট করতে পারি না। তো এই যে আমি সানসিল্ক শ্যাম্পু নিচ্ছি, এটা কিন্তু একদম অরিজিনাল ইন্ডিয়ান।
তেল তেল আর ইয়া
কইতাছে তারা বলে বর্তা খাই তারা না, রন লাস্টে মাসে বাইরে নাই।
আমার বত্তাই নাই, আমার বত্তা শেষ।
এই যে একটু মিমি নুডলস এনে দেখাও আব্দুল্লাহ, দেখাও।
বাবা আচ্ছা
এই যে এটার ভিতরে থাকে হলো দুইটা, একটা হলো তেল, মানে এটা চিকেন ফ্লেভারের না, এটা আছে অনিয়ন ফ্লেভারের, আর এটা আছে মশলাটা।
আমার তেলটা বোঝা দেই
তো এই মশলাটা দিয়া মাখায় খাইলে কিন্তু ভালোই লাগে।
বডিটা
বাবা।
এই যে এনে কিন্তু মিমির ভিতরে এই যে মশলাটা মিশানো হইতেছে।
আজকে যে গরম,
তো এইটা কিন্তু এখন বাচ্চারা কাঁচাই খায়, তো কাঁচা না, ভিতরে কিন্তু বাজা, এই যে একদম বাজা।
দাও, খাও খাও খাও।
যা যা, আমার দাঁত চুক্কা খাইতাম না।
একটু দাঁতটা চুক্কা দিই এইভাবে। করো করো,
এটা কিন্তু বাজা, আবার রান্না করেও কিন্তু খাওয়া যায়, অনেক মজা লাগে।
এই যে এডি বাবা এডি
ভর্তা খায় জালে ধরেছে,
অনেক আবার
জির ব্যথা এত পরিমাণ জাল লাগতেছে বাবা,
জালে ধরছে, ওই যে পানি আছে, পানির যান।
পানিও গরম।
কয়টা বেচছ?
এই যে দেখেন তারা কি টেকনিক জানে, কেমনে মিশায়া গুঁড়া করে খাওয়া লাগে।
পেঁয়াজ হয়েছে নাকি? না
বাবু নাও,
আমরা আমরা কেন
মিমি খায় জাল কমাই
মিমি তো আরো বেশি জাল,
না, মশলা ছাড়া
মশলাটা আমাদের যে জাল জাল লবণ লবণ বালাই লাগে।
তেলও দিতাম,
তেলটা দিলে ইয়া লাগতো না।
মানা
হ্যাঁ শুনে খাইতো না।
দেও দেও বাবা দাও, এই আমার বাবাই বালা দাও, পুতে বাপের চিনছে,
আমার দিদা না আব্দুল্লাহ,
দাও তোমার পুকুরে দাও।
ফিরে দাও,
হ্যাঁ
আব্দুল্লাহ আমার দিয়ে দিলে
মনে দাও,
আনন্দ লাগে। ও এটা দিলে আনন্দ লাগে না?
এই দাও,
নেও তুমি খাইলো।
দিল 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 দিল
দিলে আনন্দ লাগে কইছে।
হ্যাঁ
আব্দুল্লাহ,
দিলে আনন্দ লাগে।
আব্দুল্লাহ দিলে দে।
খুরের অবস্থা দেখেন, মাত্র খাইলো জাম্বুরা ভর্তা, তাও বলে দাঁত চুক্কা হইছে না।
অত্তরি ফান মুহ দেয়া বসে জাম্বুরা ভর্তা বানাইতো,
ভর্তাটা বানানো শেষ হইছে, জাম্বুরা খাওয়া শেষ হইছে, আবার এই যে ফান
আরে তুমি সুপারি দে,
পান ছাড়া কিচ্ছু বুঝে না, নেশা হয়ে গেছে।
সুপারি নাই গো, কিনা সুপারি আমার দিনটা আর ডন লাগতো না, খাওয়ান লাগতো না,
গাইলো খাওয়াম দেও।
গাইলে ভালো গা।
পরে হের গর্তে লই দেবো গা, সমস্যা কি?
দিব এটা যে কিস্তা কিস্তা।
সুন্দর
আমি কিপ্তার কিপ্তা না,
আল্লাহ রে,
আমি কিপ্তা।
কি বেরিয়ে আইছে বাড়ি, বেরিয়ে খাওয়াই দিবা না খাওয়াই দেয় বেরিয়ে নিজের খাওয়াই কাছে।
হে খাওয়াইবো কাঁচা সুপারি দে, সেই স্বাদের পান নেশাই ধরবো,
হ্যাঁ তো খাওয়াইবো, হের বাদ গেলে হ্যাঁ খাওয়াইবো, তোমারে কি আইনা খাওয়াইবো নাকি? তুমি কি শুরু করছো?
সেই স্বাদের পান।
তো পানের জন্য আমি মরতেও পারি।
আমার লাগে তুই একটু মজা
পান হয়েছে জীবন, কইছে তো কইছে।
এই চাপাটা আমার কেলিগে তুলেরা।
পান খাওয়াটা দেখাই, সবাই তো কয় আপনি অনেক সহজ সরল মানুষ, আপনার কথাগুলো অনেক পছন্দ করে।
নির্ভেজাল, ওর মনের ভিতরে কোনো ভেজাল নাই, শান্তিপূর্ণ মানুষ উনি।
আমি শান্তি শান্তি পান খাই।
নেশা আমারে ক পান খাওয়া শিহনাকে, পান খাওয়া শিহনাকে, আমি পান খাওয়া।
খাই আরে হ্যাঁ কিনা খাওয়াইবো।
আমি যে নিশাখুর হয়েছি খরচ।
হ্যাঁ
ক্যামেরাটা বন্ধ করতে একটা নাচ দে। আচ্ছা ক্যামেরা চালু করে একটু দিন, সবাই দেখ। দেখা যাইতেছে। আবার জাল মেলাইলে উড়ে না,
আজকে যে রোদ উঠছে আরো।
জাল মেললে আবার উড়ে না।
উইরে উইরে বেড়াইতেছে,
আরে কালকে সকালে যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে এই পাগার পানিটা পড়ছে পুষ্করিণী। পানি তো আরো কম আছে, অনেক পানি শুকাই গেছে।
দেখে না কইতেছে রাইফুরা হাও কইতে।
গত ভিডিওতে এই যে এই জায়গায় বসে ভাবি রান্না করছিল, তো অনেকেই কমেন্টে দেখছি বলছেন যে পরিবেশটা নোংরা। এটা দেখে ভাবির মনে অনেক কষ্ট লাগছে, মানে বড় ভাবি না ছোট ভাবির মনে কষ্ট লাগছে। তো শুনি যে এই পরিবেশ সম্পর্কে ভাবি কিছু কথা কইব।
আমরা ওই দিন এই চুলায় রান্না করছিলাম, এটা কিন্তু বৃষ্টির দিন দেখা, এখন কিন্তু বৃষ্টির দিন, বর্ষাকাল এই যেহেতু, এই জন্য কিন্তু এই যে চুলাটা আমরা এভাবে ডাইকা রাখি সবসময়, চুলাটা যেহেতু ভালো থাকে।
আজকে যে রোদ উঠছে সকাল থেকে খুলে দিলে শুকায় গেলে।
আজকে এই যে রান্না বান্না যেদিনকে করা হয় এদিনকে সকাল থেকে বেলা, এই আজকে তো রান্তাম না এর লেগা। আর রইল বাকি এই ঘরের কথা, বর্ষাকালে কিন্তু এমনিতেই সবকিছু নষ্ট হয়ে যায়, ঘরটাও নষ্ট হয়ে গেছে গা। আর ঠিক কর এখন যদি ঘরটা আমি আওলাই, তো ঘরের ভিতরে অনেক খড়ি আছে, অনেক কিছু আছে, এই খড়ি কিন্তু বৃষ্টিতে ভিজে যাইব গা, নষ্ট হয়ে যাইব গা। তখন কি উপায় হবে, আমরা কি দিয়ে রান্না করে খাই, এই চিন্তা করে কিন্তু বর্ষাকালে আবার যখন শুকনা সময় হইব তখন কিন্তু আমরা এই ঘরটা ঠিক করাম। এই জন্য কিন্তু এই ঘরটা আমরা এমনিতে রাখছি, কি লিগে বর্ষাকালটা তো যাওয়া লাগবো। এখন এই বিপদের সময় আমরা বাইরেও তো রান্না করতে পারি না, এই জন্য ঘরটা এইভাবে আছে, ভিতরে রান্না করি। কোনো কোনো সময় যেদিনকে রোদ থাকে এদিনকে বাইরে রান্না করি।
তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর আমাদের গ্রামের এদিকে কি হয় যে রান্নাঘরগুলা বিশেষ করে কুড়ে ঘরই হয়, মানে যে ছনের বনের এরকম ঘর হয়, রান্নাঘর কেউ পাকা করে না, যার কারণে দেখা যায় যে এক বছরের বন আরেক বছর পর্যন্ত যায় না, বন নষ্ট হয়ে যায়। তো বর্ষাকালে বন নষ্ট হয়, তারপরে আবার শুকনার সিজনে মানে অগ্রহায়ণ মাসে যখন ধান কাটা হয় তখন কিন্তু আবার যা ঘর ঠিক করা হয়। তো এই যে যার কারণে ঘরের এখন এই অবস্থা, মানে ঠিক করা হইতেছে না, কয়েকদিন পরে যায় ঘর ঠিক করা হইব আবার।
ওই যে এদিকে জাম্বুরা ভর্তাটা খায়া এই যে পুকুর পাড়ে সবাই আড্ডা দিতেছে। তো গরমের দিন হলে কিন্তু আমরা সবাই এরকম এক জায়গায় বসে আড্ডা দিই। আর যেটা বলতেছি যে আসলে সঠিক কথাটা না যায় না, তথ্য না যায় না, এভাবে মানুষে কমেন্ট করা ঠিক না, কারণ এতে মানুষের মনে অনেক কষ্ট পায়। তো যাই হোক, এতক্ষণ আমরা অনেক আনন্দ করলাম, জাম্বুরার ভর্তা খাইলাম, অনেক ভালো লাগছে। এখন আবার আমি বাড়িতে যেতেছি, কারণ আমার প্রচুর মাথা ব্যথা, একদম আমার মানে আমি দাঁড়ায় থাকতে পারতেছি না। তো আজকে ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।